মার্কা বরাদ্দ হওয়ার পরে ব্যালট পেপার ছাপানো হবে। তাই আপনি মার্কাই বরাদ্দ দিলেন না, কালকে হলে মার্কা দেওয়া হবে, আপনার ব্যালট পেপার চলে গেল সৌদিতে, দোহায়, আপনার ওমান।
না, না, রবি ভাই, নির্বাচন কমিশন থেকে যে মার্কাগুলো দিয়েছেন সবগুলো মার্কাই তো নির্বাচনের জন্য রয়েছে, দলেরও রয়েছে। তো এই জন্য তো তারা সবগুলো মার্কা।
না না, 72টা মার্কা আমাদের ভাই, আমাদের, আমি আপনাকে বলি, আমার,
এখন আপনি মার্কা বরাদ্দ দেওয়ার পরে যদি ব্যালট ছাপানো হয়, ওই সময়টাকে আপনি প্রবাস থেকে নিয়ে আসতে পারবেন? ৭২টা মার্কা দেওয়া হয়েছে, নির্বাচন কমিশন প্রতীক বরাদ্দ দেয় না, তারা কিভাবে প্রতীকগুলো দিয়ে দিল?
আপনি শুনেন, পোস্টাল ব্যালট আমার দেশে হয় না। পোস্টাল ব্যালট আমি আপনাকে আবার বলি, আমেরিকাতে পোস্টাল ব্যালট।
কিন্তু এখানে আরেকটা বিষয় আছে, যেটা আপনি প্রতীক বরাদ্দ যখন দেওয়া হবে,
আমি আপনি বলে শুনেন, না না শুনেন, আপনি তর্ক করেন না ভাই, তর্ক
প্রবাসীরা যখন তাদের ভোটারের জন্য নিবন্ধন করছেন, তারা অবশ্যই সেটা মেনশন করেছেন তারা কোন আসনের ভোটার, সেটা তো তারা মেনশন করতে হবে। বা তারা যখন রেজিস্ট্রেশন করতেছেন ওই সময় সেটা অবশ্যই তাদেরকে বলতে হবে তারা কোন আসনের ভোটার, নয়তো নির্বাচন কমিশন সেই ভোটটাকে জাস্টিফাই কিভাবে করবে যে এই ভোটটা কার পক্ষে যাবে, কোন প্রতীক, কোন প্রার্থীর পক্ষে যাবে, সেটা তো প্রবাসীরা অবশ্যই মেনশন করবে। এখন আপনার আমার আসনে যদি ট্রাক প্রতীকে আমি ভোট দিই, ট্রাক প্রতীকটা কে পাচ্ছে সেটা দেখার পরেই তো আমি তাকে ভোট দেবো, নাকি দেখার আগে তাকে আমি ভোট দেবো না?
আপনি কেমনে দেখবেন?
যখন প্রতীক বরাদ্দ হবে তখন
আপনি তো 72টা দেখবেন। না না, আপনি তো ট্রাক মার্কা দেখবেন, আপনি 72।
৭২টা দেখবো, আমি ৭২টা দেখবো। ৭২টার মধ্যে তো আমার ট্রাক আছে, ৭২টার মধ্যে ট্রাক আছে বা ট্রাক্টর আছে, প্রতীক আছে।
না না, ট্রাক আছে, আপনি কেমনে বুঝলেন? ট্রাক আপনি ট্রাক আছে ওই সিম্বলটা,
আমি তো ভোট দিব যখন প্রতীক বরাদ্দ হবে তখন, প্রতীক বরাদ্দের আগে তো আমি ভোট দিব না।
না না, আপনার কাছে তো যাবে না, আপনি কেমনে বুঝলেন? আমার কেন্দ্রে আমার আসনে ট্রাক আছে, এটা আপনি কেমনে বুঝবেন?
ঠিক আছে,
আমি তো প্রবাসে আছি।
যখন প্রতীক বরাদ্দ আসবে তখন আমি বুঝবো না?
না, কেমনে বুঝবো আমি? আমি তো প্রবাসে আছি।
প্রবাস থেকে কি আমি দেখবো না আমার আসলে ট্রাক আসতেছে নাকি আসতেছে না?
আমরা অনেকেই তো দেখে না, আমরা প্রবাসে ভাই দম বন্ধ হয়ে যাবে কাম।
তো যে ভোট দিবে সে তো দেখেই ভোট দিবে, সে কি না দেখে ভোট?
আপনারা বুঝতেই পারছেন না। আমি বলছি আরপিওর কথা। আরপিওতে কি বলা আছে? আরপিওতে বলা আছে যে মার্কা বরাদ্দ হওয়ার পরে ব্যালট ছাপানো হবে। তাহলে আপনি এই ব্যালট কেমনে ছাপাবেন? আমার প্রশ্ন হয়েছে, আমি আগে ছাপাইছেন, ডিস্ট্রিবিউশনও করছেন, কিভাবে করলেন আপনি?
আগেই ছাপে।
আমি যে প্রার্থীটা আমার বৈধ হবে আপনি কেমনে বুঝলেন? আপনি কোথা বা আপনি যে ছাপাই দিয়ে দিলেন ওই আসনে মনে করেন ধানের শীষই নেই, তো ওই আসনের লোকটা কিভাবে ভোট দিবে, কাকে ভোট দিবে? এটা বিধানই। আপনি আরপিও বানাইলেন, আপনি নিজে আরপিও বানালেন, যার কারণে আজকের এই প্রশ্ন হচ্ছে। আমরা এই কথাটা বলছি যে হ্যাঁ, ব্যালট দেন। আমাদের যখন মার্কা দিবেন, এক এক আসনে 4 জন 5 জন 6 জনের উপরে তো প্রার্থী নেই না আজিজ ভাই, এটাই তো হয়। আমরা তো সারা জীবন নির্বাচন যাই ভোট দিচ্ছি,
হ্যাঁ, ৬ জন, ৭ জন, ৮ জন এই বলতে। সব ড্রপ হয়ে যায়।
এরকমই তো।
পরে লাস্টে ৭-৮ জন থাকে, হ্যাঁ।
হ্যাঁ, লাস্টে এরকম। তা আপনি কেন ৭২টা ছবি দিবেন? আপনি তো ৮ জনের ছবি দিতে হবে। উনি তো এই ৮ জনের থেকে একজনকে চুজ করবে, প্রার্থী চুজ করবে। আমরা প্রশ্নটা এই জায়গায় করছি, অন্য কোথাও না। এটাকে বিরোধিতা বলা ঠিক না। আমরা বলছি আরপিওতে সরাসরি লঙ্ঘন। আরপিওতে বলা আছে মার্কা বরাদ্দ হওয়ার পরে ব্যালট পেপার ছাপানো হবে। তাই আপনি মার্কাই বরাদ্দ দিলেন না, কালকে হলে মার্কা দেওয়া হবে, আপনার ব্যালট পেপার চলে গেল সৌদিতে, দোহায়, এই আপনার ওমান,
না, না, রবি ভাই, নির্বাচন কমিশন থেকে যে মার্কাগুলো দিয়েছেন সবগুলো মার্কাই তো নির্বাচনের জন্য রয়েছে, দলেরও রয়েছে। তো এই জন্য তো তারা সবগুলো মার্কা।
না না ৭২টা মার্কা আমাদের ভাই, আমাদের, আমি আপনাকে বলি,
এখন আর মার্কা বরাদ্দের পর, মার্কা বরাদ্দ দেওয়ার পরে যদি ব্যালট ছাপানো হয়, ওই সময়টাকে আপনি প্রবাস থেকে নিয়ে আসতে পারবেন? অন্য দেশগুলোতে ওই সময়টার ভিতরে কি ব্যালট গুলো ফিরে আসবে?
আমি আপনাকে কথা শেষ করি, না না আপনাকে, না না আপনাকে আমি বলি, আমাদের রেজিস্টার দল, নিবন্ধিত দল হলো ৩৯টা, আমরা ৭২টা মার্কা কই পেলেন? কারা দিলেন বল? এই ৭২, এই ৩৯-এর মানে ৪০-এর পরে যেন আর ৩০ জন আছে, এরা কারা? এগুলো কোন দল? আপনাকে মনে মনে একটা দল সিলেক্ট করছেন যে এই দল ইমরান ভাই এর একটা মার্কা দিয়ে দিই প্রজাপতি, এদিকে আপনার গায়ের জোরে চলবো?
স্বতন্ত্র।
৭২টা মার্কা কই পেলেন আপনি? আপনাকে তো ডিক্লেয়ার করতে হবে আপনার নিবন্ধিত দল কয়টা, তার বাইরে তো আপনার মার্কা দেন। নিবন্ধিত দল রইতে যে মার্কা লইয়া শাপলা কলি শাপলা, এই যে কত কিছু হইলে তা আপনি দেখলেন। তো এইটা হলো নিবন্ধনের সময় মার্কা পায়, তো নিবন্ধিত দল কয়টা আছে? আমরা তো এর বাইরে আপনি ৭২টা মার্কা কই থেকে পাইলেন? আর কোনো প্রশ্ন আছে ভাই এখন?
না, এখানে আরেকটা বিষয় যেটা আপনি বললেন যে নিবন্ধিত দলগুলোর মার্কা গিয়েছে, নিবন্ধিত যতগুলো দল আছে সবগুলোর মার্কা গিয়েছে, স্বতন্ত্র যাদের প্রতীক বরাদ্দ দেওয়া হবে সেটা নিয়ে হয়তো কনফিউজ থাকতে পারে। কিন্তু নির্বাচন কমিশন আগেই তার না, এখানে বিষয়টা তো এমনও হতে পারে যে তারা প্রতীক বরাদ্দ দিবেন, তারপরে প্রবাসীরা ভোট দিবেন, তারপরেও ব্যালট গুলো পাঠাবেন।
এই তো, আরে প্রশ্নটা
প্রবাসীদের কিন্তু একটা নির্ধারিত সময় দেওয়া হয়েছে যে মার্কা বুকিং এর আগে আপনি ভোট দিয়ে পাঠাতে পারবেন না, যখন মার্কাটা সিলেক্ট হবে তখন আপনি কাকে ভোট দিচ্ছেন, ভোট দিয়ে সেটা রিটার্ন পাঠাতে হবে।
এই জন্যই আমি বলছি আপনারে যে ওনারা এই জায়গাটাই ওনাদের অজ্ঞতার পরিচয় দিছে, যে ওনারা ৭২টা মার্কা কোথায় পেলেন? নিবন্ধিত দল হলো ৩৯টা। এখন আপনি যে প্রশ্নটা করছেন এটা না না ওইটাই বলছি, না না আপনার, আরে ভাই আপনার আমি বলি এটা আছে।
নির্বাচন কমিশনের যে প্রতীকগুলো আছে সবগুলো প্রতীকই তো তারা পাঠিয়েছে।
এখন মনে করেন যে আমি স্বতন্ত্র দাঁড়াইছি, আমি ট্রাক মার্কা পাইছি, আমার মার্কা দিবেন না?
আপনার ট্রাক মার্কা সেটা অলরেডি আছে, লিস্টে আছে।
স্বতন্ত্রতা যারা পায়
আপনার ট্রাক মার্কা লিস্টে আছে।
ওইটাই তো বলছি যে ওনারা একটা, ওনাদের একটা অ্যাজাম্পশন যে স্বতন্ত্র দাঁড়াইলে তাদের কথা মার্কা দিতে হবে। তো ওনাদের মনে করেন যে তালিকায় আছে মনে করেন যে ৭২টা মার্কা, ওনার ৭২টাই ছাপাই দিচ্ছে। তো এমনও তো হইতে পারে যে স্বতন্ত্রে ৭২ জন ক্যান্ডিডেট নেই, বা স্বতন্ত্রে ৭২ জন ক্যান্ডিডেট যদি হয়, মনে করেন যে মার্কা তো ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে লটারি হয়। তো এই ট্রাক মার্কা আজিজ ভাই পাইলো হাতিয়াতে, আমি পাইলাম হলো চরকুতুব দিয়াতে, সেম মার্কাইতে পাবো, এটাই তো লটারি হয়। তো এটা ট্রাক উঠতে পারে না, ট্রাক ওনারও হইতে পারে, আমারও হইতে পারে। এগুলি ভাই তর্কে যায়, একা তর্ক বহুদূর। আমার কথা হলো আমি আরপিও ফলো করবো।
না, কিন্তু এখানে কিন্তু আপনি কোন আসনে ভোট দিচ্ছেন সেটাও মেবি আপনাকে মেনশন করতে হবে।
আরপিও তে বলা আছে মার্কা দেওয়ার পরে ব্যালটটা হবে।
আপনি যখন প্রবাসীরা যখন তারা রেজিস্ট্রেশন করেছেন, তারা যখন রেজিস্ট্রেশন করবে তার আসনটাও তো আসবে।
হ্যাঁ, এ কেমনে মেনশন করবো? না না, অমনি হয় না তো।
নয়তো আপনি এখন একটা বিষয় বলি যে আপনি নির্বাচন পোস্টাল ব্যালট আপনি ধানের শীষে আপনি ভোট দিলেন, ধানের শীষে ভোট আসলো ১ লক্ষ, কোন আসনে সেই ভোটটা যাবে সেটা তো বের হবে, সেটা বের হবে না?
না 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 না, রেজিস্ট্রেশন করবেন তো ধানের শীষের প্রার্থী নেই। হ্যাঁ সেটাই তো, হ্যাঁ সেটাই তো দেখতে হইব। সেটাই তো কইতেছি, ধানের শীষের প্রার্থী নাই দেবিদ্বার কুমিল্লা সাইডে,
হুম, হুম,
তা আপনি কারে দিবেন ভোট? আমি ধানের শীষের লোক।
হুম। ধানের শীষের প্রার্থী যদি না থাকে ওই আসনের যে ভোটার আছেন সে তো তার প্রতীক দেখে সেখানেই ভোট দিবে।
একদম প্রতীক দেখে ভোট দিবে। আপনার কথাটা হলো প্রতীক দেখে ভোট দিবে। এই জন্যই তো আমি বলছি যে আমার মার্কাটা যদি আমাকে প্লেসমেন্ট করতেন তাহলে না আমি ভোট দিতাম। ৭২টার মধ্যে কোনটারে আমি দিব? আর আপনি পারেন না তো, আপনার বিধানে কুলায়।
না, এখানে রবি ভাই, আমি আপনার কনফিউশনটা বুঝতে পারছি যে ৭২টা মার্কা দেওয়া হয়েছে, নির্বাচন কমিশন প্রতীক বরাদ্দ দেয় না, তারা কিভাবে প্রতীকগুলো দিয়ে দিল।
আপনি শুনেন, পোস্টাল ব্যালট আমার দেশে হয় না। পোস্টাল ব্যালট আমি আপনাকে আবার বলি, আমেরিকাতে পোস্টাল ব্যালট।
কিন্তু এখানে আরেকটা বিষয় আছে যেটা আপনি প্রতীক বরাদ্দ যখন দেওয়া হবে,
আমি আপনি বলে শুনেন, না না শুনেন, আপনি তর্ক করেন না ভাই, তর্ক
প্রবাসীরা যখন তাদের ভোটারের জন্য নিবন্ধন করছেন তারা অবশ্যই সেটা মেনশন করেছেন তারা কোন আসনের ভোটার, সেটা তো তারা মেনশন করতে হবে। বা তারা যখন রেজিস্ট্রেশন করতেছেন ওই সময় সেটা অবশ্যই তাদেরকে বলতে হবে তারা কোন আসনের ভোটার। নয়তো নির্বাচন কমিশন সেই ভোটটাকে জাস্টিফাই কিভাবে করবে যে এই ভোটটা কার পক্ষে যাবে, কোন প্রতীক, কোন প্রার্থীর পক্ষে যাবে, সেটা তো প্রবাসীরা অবশ্যই মেনশন করবে। এখন আপনার আমার আসনে যদি ট্রাক প্রতীকে আমি ভোট দিই, ট্রাক প্রতীকটা কে পাচ্ছে সেটা দেখার পরেই তো আমি তাকে ভোট দেবো, নাকি দেখার আগে তাকে আমি ভোট দেবো না?
আপনি কেমনে দেখবেন?
যখন প্রতীক বরাদ্দ হবে তখন
আপনি তো ৭২টা দেখবেন। না না, আপনি তো ট্রাক মার্কা দেখবেন, আপনি ৭২টা দেখবেন।
৭২টা দেখবো, আমি ৭২টা দেখবো, ৭২টার মধ্যে তো আমার ট্রাক আছে, ৭২টার মধ্যে ট্রাক আছে বা ট্রাক্টর আছে, প্রতীক আছে।
না না, ট্রাক আছে আপনি কেমনে বুঝলেন? ট্রাক আপনি ট্রাক আছে ওই সিম্বলটা।
আমি তো ভোট দিব যখন প্রতীক বরাদ্দ হবে তখন, প্রতীক বরাদ্দের আগে তো আমি ভোট দিব না।
না না, আপনার কাছে তো যাবে না, আপনি কেমনে বুঝলেন? আমার কেন্দ্রে বা আমার আসনে ট্রাক আছে, এটা আপনি কেমনে বুঝবেন?
ঠিক আছে বলুন।
আমি তো প্রবাসে আছি।
যখন প্রতীক বরাদ্দ আসবে তখন আমি বুঝবো না?
না, কেমনে বুঝবো আমি? আমি তো প্রবাসে আছি।
প্রবাস থেকে কি আমি দেখবো না আমার আসলে ট্রাক আসতেছে নাকি আসতেছে না?
আমরা অনেকেই তো দেখে না, আমরা প্রবাসে ভাই দম বন্ধ হয়ে যাবে কাম।
তো যে ভোট দিবে সে তো দেখেই ভোট দিবে, সে কি না দেখে ভোট দিবে?
কি ভোট দিব? আপনি কি ভোট দেওয়াইতেছেন? শুনেন, পোস্টাল ব্যালটের সিস্টেমটা শুরু হয়েছে আমেরিকা থেকে।
হুম।
সেখানে রাষ্ট্রপতি নির্বাচনে পোস্টাল ব্যালট ইউজ করে এরা।
হুম।
তাদের কিন্তু কংগ্রেসের নির্বাচন হয়, রিপাবলিক মানে সিনেটরও নির্বাচন হয়, সেখানে কিন্তু কোনো পোস্টাল ব্যালট নাই। তাদের রাষ্ট্রপতির নির্বাচনে ব্যালট আছে। সেটা কেন হয়? তাদের দুইটা দল, ডেমোক্রেট, রিপাবলিকান, আর একটা পার্টি আছে খ্রিস্টিয়ান। তো অতএব তাদের তিনটা সিম্বল আছে, তিনটা ব্যালট পেপারের মধ্যে তিনটা সিম্বল দিয়ে তারা পাঠায়।
হুম।
হ্যাঁ, যে এরা এক সপ্তাহ ভোট ইলেকশন হওয়ার 6 মাস আগে পাঠাইতে পারে, অসুবিধা নেই, দিয়ে দিবে সে।
হুম। হুম।
আমার দেশের যে পরিক্রমা, সেখানে তো এটাই সিস্টেমটা নাই। আমাদের প্রার্থী কতজন হইছে আজকে জানেন?
হুম। না, আমাদের দেশে তো সিস্টেম নাই।
টোটাল।
প্রথমেই বাংলাদেশে পোস্টাল ব্যালটের সিস্টেম করা হয়েছে, এটা তো আগে ছিল না। প্রবাসীরা যখন দাবি তুলেছেন তাদেরকে ভোটাধিকার দিতে হবে, তো প্রবাসীদের ভোটাধিকার দিতে হলে পোস্টাল ব্যালটের মধ্যে দিতে হবে।
এই জন্যই বললাম তো, এই জন্য আমরা বলছি যে আপনারা পোস্টাল ব্যালট দেওয়ার সময়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এই জন্যই বলছিলাম, আমি কথাটা বুঝাইতে পারছি কিনা, আমি বলছি যে ট্রাক মা প্রতীকও আছে, পোস্টাল ব্যালটের ট্রাকও আছে।
জি।
মনে করেন যে এই যে ট্রাক যে আছে, এই 72টা এই সিম্বল এরকম যে মানে স্বতন্ত্র দাঁড়ায় 72টা সিম্বল থাকে, বা সে স্বতন্ত্র দাঁড়ানোর সময় সে লিখে দেয় আমাকে হাতি মার্কা দেন, ঘোড়া মার্কা দেন, এরকম সে চুজ থাকে।
হুম। হুম। হুম।
কোনো কিন্তু চুজ আছে, দেখেন আপনি পড়েন, নমিনেশন ফর্ম না থাকলে তো বুঝবেন না।
হুম।
চুজ আছে, সে তো চুজ করে দিছে।
জি, হ্যাঁ।
এখন দেখা গেল যে হরিণ মার্কা নারায়ণগঞ্জ সাইডেও একজন চুজ করছে, ব্রাহ্মণবাড়িয়া সাইডেও একজন চুজ করছে, মনে করেন দেন আপনার কসবার আসনের একজন চুজ করছে।
হুম। না, এখন কসবা আসনে যদি চুজ করেন, রবি মনে হয় ডিসকানেক্ট হয়ে গেছেন। কসবার আসনে যদি চুজ করেন, কসবার যে প্রার্থী আছে ওই ভোটার ওই আসন মেনশন করেই তো ওই আসনটাকে চুজ করবেন। আর রবি ডিসকানেক্ট হয়েছে, আমাদের একজন দর্শক আছেন।
হ্যাঁ, না না, আপনার দর্শক আপনি নিয়েন, দর্শক তো এতক্ষণ নিলে নিবে, 1 ঘন্টার মতো দর্শক নিয়েছেন।
যাক, এটা সময় বেশি হয়ে গেছে।
আমি কথাটা যেটা বলছি যে আপনার ব্যাপার হলো সিম্বল তো শর্ট হয়ে যাবে।
হুম। হুম।
একই সিম্বল মনে করেন সারা বাংলাদেশে স্বতন্ত্র 70 জন আছে, 30 জনই মনে করেন হরিণ মার্কা চাইছে,
হুম।
তা আপনি 72টা দিলেন কেন?
না, রবি ভাই, আমি আপনাকে একটা বিষয় কিন্তু প্রথমে বলছি যে একজন ভোটার প্রবাস থেকে যে ভোট দিবে সে কোন আসনের, এটা নির্বাচন কমিশনকে তো জানাতে হবে, নির্বাচন কমিশন জানবে। এখন তার আসনে যদি ধরেন তার আসনে ট্রাক্টর প্রতীকে যদি মনিরুল ইসলাম রবি দাঁড়ায়, তার আসনের ভোটটা মনিরুল ইসলাম রবি পাবে।
এটা দিয়ে ভাই,
অন্য আসনে যদি মেজর ইমরান দাঁড়ায়, মেজর ইমরান তো পাচ্ছে না।
ভাই না না না, আপনি বুঝতে, আপনারা আমি বুঝাইতে, না আপনারা আমি বুঝাইতে ব্যর্থ হয়েছি। ব্যর্থ হয়েছি কি, আমি বলছি কি যে আপনার সিম্বল কালকে দিবে তো, দেওয়ার পরে তো ডিক্লেয়ার হয়ে যাবে কতগুলি স্বতন্ত্র কোন কোন মার্কা পাইছে, আর দলগুলি তো তাদের সিম্বল আছে।
হুম। হুম। হুম।
তাহলে আপনি অতগুলি ব্যালট ছাপাইবেন, অতগুলি মার্কা দিয়ে ছাপাইবেন, আপনি 72টা দিয়ে ছাপাবেন কেন?
হুম।
আমি এই জিনিসটা বলতে চাই।
এখানে নির্বাচন কমিশনের ভুল আছে, ভুল আছে এবং এটা
হ্যাঁ,
এখানে নির্বাচন
প্রশ্ন।
তর্ক করতেছে তো উনি ওনার মতো করে বলছেন।
কমিশনের নির্বাচন না, এখানে এটাই তো মেইন বিষয় যে 72টা প্রতীক, পুরো প্রতীকটাই তারা এখানে দিয়ে দিচ্ছেন। স্বতন্ত্র প্রার্থীরা যে প্রতীকগুলো পাবে সেগুলো এখানেই আছে, এখান থেকেই তো পাবে।
আরে ভাই।